তো আজকে একদম আলাদাই মুডে তোমরা দেখতে পাচ্ছ, একদম নতুন জামা পরে vlog চালু করলাম, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ জামাটা, এই জামাটার দাম কত বলো তো? এখনই বলবো না, পরে বলবো, ঠিক আছে? তোমরা গেস করতে থাকো এই জামাটার দাম কত হতে পারে, ঠিক আছে? তো নতুন জামা পরছি, নতুন জামা পরে তো vlog বানাতেই হবে, তোমাদেরকে দেখাতেই হবে। আর এখন আমি আপাতত আছি বাগানে, ঠিক আছে? একদম নতুন জামা পরে বসে বাগানে এখন vlog বানাবো, ঠিক আছে? আর এখানটায় কিন্তু আমি আমার পুরো সেট নিয়ে বসে গেছি, ঠিক আছে? আর এবারে তোমাদেরকে আমার সেট আপটা দেখাই, ঠিক আছে? দেখো, এই যে দেখতে পাচ্ছ চট বিছানো আছে এখানটায়। তো কি আর বলবো, এখানটায় আমাদের আলাদা একটা প্ল্যান আছে, ঠিক আছে? চটটা যদি আমি উল্টা করে বিছাইছি, কি আর বলি। আর এখানটায় দেখো মা গো, দুই দুইটা ফোন পড়ে আছে এখানে অনাথের মতো। এটা হচ্ছে এমআই, এটা হচ্ছে ওপো। আর এই যে দেখো বিগ সাইজ একটা আপেল, ঠিক আছে? এই আপেলটা এখন আমি খাবো। দেখতে পাচ্ছ দৈত্য আকার একটা আপেল, ভাই সাহেব খাইতে হবে আপেলটা, ঠিক আছে? নতুন জামা পরছি, না দেখালে কি হয়, তার জন্যে একদম সেজে গুজে বসে আছি। আর সঙ্গে একটা ধামসা আপেল, সেই আরে খাবো। তো বন্ধুরা, আপেল খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা, ঠিক আছে? আর কারা কারা পছন্দ করো না। আমার মোটামুটি ভালো লাগে, খুব একটা ভালো লাগে না, খুব একটা খারাপও লাগে না, ঠিক আছে? আর আমার জামাটার দাম কত হতে পারে তোমরা গেস করো, দেখি কার আইডিয়া কত। জামাটা কিন্তু একদম ভিআইপি জামা, আমাকে মানাচ্ছে না যদিও, আমাকে কি মানাচ্ছে? আমাকে কি মানাচ্ছে জামাটা পরে বলো তো, ঠিক আছে? তো আপেলটা খাই নাকি? শান্তি নাই, শান্তি নাই, মনে শান্তি নাই, কি আর বলবো। ফোন করতে হবে দুই একজনকে, দাঁড়াও আগে ফোন করি তারপরে খাই নাকি? কেউ নাই, একা একা বসে আছি। আমার বন্ধুকে ফোন লাগালাম। হ্যালো, কোথায়? রায়গঞ্জে চলে গেছিস? ওই আমি বাগানে বসেছিলাম তো, তাই ফোন করলাম যে আছিস নাকি। ও আচ্ছা ঠিক আছে। একজনকে ফোন করলাম, সে এখন রায়গঞ্জে। আর একজনকে ফোন করি, কেউ ফোন ধরে না। একজন তো রায়গঞ্জে বলল, এর কোনো রেসপন্স নাই। কাটি তাহলে ফোনটা। কি আর বলি, কেউ যেহেতু ফোন ধরলো না, আমাকে একাই থাকতে হবে। একা থাকা সব থেকে ভালো বলো। বাপরে, ফোনটাকে রাখি আর আপেলটা খাই, আর দেরি করা যাবে না। আপেলটা বেশি বড়, আপেলটা মিষ্টি আছে ভালোই।
স্নান টান হয়ে গেছে আমার, এখন বেলা 12টা বাজে। স্নান করে খাওয়া দাওয়া করে চলে আসছি বাগানে। আর আমাদের বাগানের ঘাসগুলো দেখতে পাচ্ছ না কেমন ঝিমসাই গেছে, কালকে ঘাস মারা ওষুধ দিছে। এত জঙ্গল হয়েছিল, তোমরা তো এর আগের অনেক ভিডিওতে দেখছো, তোমাদেরকে দেখাইছি। সাপ হয়ে গেছে, সাপ মানে এর মধ্যে সাপ ঘোরাফেরা করতেছে, বোঝা যাচ্ছে না। ওদিন সকালবেলা তো আমাদের বাড়ি বিশাল বড় একটা সাপ বের হয়েছিল জানো। ঘুম থেকে উঠছি আমি, না আমি ঘুম থেকে উঠছিলাম না, আমার ভাগ্নি, আমার মা হচ্ছে পূজা দিচ্ছে, আমার ভাগ্নি আমার মায়ের ওখানে বসে বসে পূজা দেখছে। আর হঠাৎ করে আমার ঘর থেকে বাড়াতে নিচে বলছে, ও দিদুন সাপ। আমি সাপ শুনে একদম উঠে গেছি। আর উঠে দেখি সে কি যেই সেই সাপ, মনে হচ্ছে একটা 5-6 হাত সাপ, বিশাল লম্বা বড় সাপ, মানে মেঝের মধ্যে দিয়ে ঘস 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 আওয়াজ হচ্ছিলো। মানে সাপ হয়ে গেছে বাড়িতে খুব এই জঙ্গলের জন্য। ফোনটা আর ধরে থাকতে পারি না, ফোনে হাত ব্যথা হয়ে যায়। আপেলটা কেটে খেলে সব থেকে ভালো হয়, টক টক। আবার পেয়ারা খাওয়ার ইচ্ছা হচ্ছে। এখন থেকে এই ফল আমার হচ্ছে সঙ্গী, ফলই বেশি খাইতে হবে আমাকে, অন্য কিচ্ছু খাওয়া মানা। আইসক্রিম কত পছন্দ করতাম, মাংস, আমি একটু বাইরের খাবার পছন্দ করতাম বেশি, সেই সব গ্যাসে ভোগে, সব খাওয়া বন্ধ। একদমই কিন্তু ভুলবা না আমার এই স্টাইলিশ জামাটার দাম কত বলতে, ঠিক আছে? আমি বলবো না ভিডিওতে, দেখি তোমরা বলতে পারো কি না, দেখি তোমাদের আইডিয়া কেমন। সামনে পূজা আসছে, সবাই শপিং করছো, আমার জামাটার দাম বলবা। আর সবার পূজার শপিং তো হয়ে গেছে মোটামুটি, আমার কিচ্ছু হয়নি, আমি এবার কিছু করবোও না, আমি বেশি ঘুরবোই না, নিয়ে কী করবো। আর যা আছে সেগুলাই অনেক। পূজার সময় জামা পরে ঘুরলে কেউ কি তোমার জামার দিকে তাকায় দেখে? হাজার হাজার লোকের মধ্যে কেউ কারোরটা দেখে না। একমাত্র কখন দেখে একটু অষ্টমীর সকালে কে কেমন সেজে যায় সেটা সবাই দেখে, সবার ড্রেসটা তখন দেখে। তাছাড়া যখন সবাই ঠাকুর দেখতে বের হয় ওই ভিড়ের মধ্যে কেউ কারোর জামাও দেখে না, জুতাও দেখে না, কিচ্ছু দেখে না।
আমার মতে কি বলতো, তুমি এমনি টাইমে ফাঁকা টাইমে একটা ভালো জামা পরে বের হবা, মানে এমনি একটা নর্মাল দিনে সবাই তোমার জামা জুতা সবাই দেখবে, ঠিক আছে? বলবে একটা 200 টাকার গেঞ্জি পরে বাড়ালেও কিন্তু সেদিন বলবে কিরে নতুন গেঞ্জি, গেঞ্জিটা ভালো হয়েছে। আর যখন তুমি ঠাকুর দেখতে বেরোবা বা কোনো ভিড়ভাট্টায় যাবা, একটা 10,000 টাকা দামের জামা প্যান্ট পরে বের হলেও কিন্তু তোমার জামা প্যান্টের দিকে কেউ তাকায়ও দেখবে না, কারণ তখন সবাই পরে থাকে, কে কারটা দেখে বলো? কথাটা কি ঠিক না ভুল অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আমার তো এরকমই মনে হয়, তার জন্য আমি বললাম কথাটা। আর বাঙালির সবচেয়ে প্রিয় উৎসব দুর্গাপূজা আর মাত্র 16 দিন চলেই আসছে। দুর্গাপূজায় আমি ঘুরি না ঘুরি, একটা যে আলাদাই আনন্দ ভিতর থেকে কাজ করা, সেটা শুরু হয়ে গেছে অনেকদিন আগেই। বাঙালি বলে কথা, মানে কি আর বলবো, আগে তো মানে 2.5-3 মাস আগে থেকে আমার চালু হতো, এখন একটু বড় হয়ে গেছে কি না, এখন একটু কমে গেছে সেই সব ব্যাপারগুলা, কিন্তু এখন থেকে আমার চালু হয়ে গেছে। আর টিভিতে মোবাইলে দেখলে তো মনে হচ্ছে দুর্গাপূজা চালু হয়ে গেছে। যারা কলকাতা সাইডে বাড়ি, যারা নায়ক নায়িকা সিরিয়াল করে, ওদের বিভিন্ন রকম অ্যাড ভিডিও দেখে মনে হচ্ছে দুর্গাপূজা চালু হয়ে গেছে, ঠিক আছে? আমার তো এরকমই মনে হচ্ছে। আর দুর্গাপূজা এবার বৃষ্টি হবে কি না কে জানে, আমার তো মনে হয় না সুবিধার যাবে, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হতে পারে। আমি চাই বৃষ্টি না হোক, সবাই ঘুরুক, আনন্দ করুক। সারা বছর অপেক্ষা করে থাকে সবাই পূজার জন্যে, এই কয়টা দিনের জন্যে। কিন্তু যদি বৃষ্টি আসে তাহলে সবারই মন খারাপ, ছোট বড় সকলেরই, ছোট বড় সবারই। বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে কথা দুর্গাপূজা। আপেলটা মোটামুটি খাওয়া শেষ, আপেলটাও খাওয়া হবে, আমার ব্লগটাও শেষ হবে, ঠিক আছে? বাড়িতে আর কি করব। আর এই দেখতে পাচ্ছ রান্নাঘর, এই রান্নাঘরে তো অনেক দিন যাবত মানে রান্নাবাড়ি হয় না, আর এখন তো মানে হবেই না। কেন বলো তো? আমি নিজে কিছু খেতেও পারবো না, তার জন্য এখানে কিছু রান্নাবাড়িও হবে না, ওইরকমই। আমার যদি খাওয়া দাওয়া ঠিক থাকতো হয়তো হয়তো, কী খাবো কী রান্না করবো এখানটায়, তার জন্য আর কিছু হবে না। শাক ভাজা, সবজি এইসব। আমার না কয়েকদিন থেকে খুব এগরোল খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু উপায় নাই। আইসক্রিম এই গরম যাচ্ছে, দেখলেই খাওয়ার ইচ্ছা করে, উপায় নাই। কি বলবো দুঃখের কথা। আমাদের বাগানে একটা হাড়িবল্লার বাসা হয়েছে, বিশাল বড়। আমাদের বাগানে না, ওই যে সমরদের আলটা আছে, আলের মধ্যে যে ইসে গাছগুলো হয় না, ওই যে খুসকা না কিসের গাছ হয়, ওর মধ্যে হয়েছে বিশাল বড় হাড়িবল্লা। বাগানে বসে থাকাও রিস্ক, যদি একটা পাখি আসে ঠোকা দেয় বাসার মধ্যে, আর একবার যদি ওরা চালু করে, যাকে পাবে একদম তাকে শেষ করে দেবে। কবে যে হয়েছে বাসাটা কেউ দেখেনি, কালকেই দেখছে।
খাই ফেলছি, আর কিচ্ছু নাই, আর কি খাবো, ফেলে দিই। হ্যাঁ, দিলাম জঙ্গলে ফেলে। তো আপেলটা আমার খাওয়া শেষ, আর এখন আমি পুরো রেডি হয়ে আছি। এখন কিছু রিলস বানাবো, ঠিক আছে, কিছু ভিডিও বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা তোমরা দেখতেই পাবা। কোনো চাপের নাই, কোনো টেনশন নাই। হাতটা আঠা আঠা হয়ে গেল। দাড়িটা দেখো না দিন দিন বানাচ্ছে কি, এই নিয়ে আসবো দাড়িটা। বুড়া তো হয়েই গেছি, আর কোনো লজ্জাও নাই, ভয়ও নাই। দাড়ি ফাড়ি পাইকেও গেছে, দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এদিকে দাড়িগুলো পাইকে গেছে, অনেক দাড়ি পাকছে আমার। অল্প বয়সে যদি ভগবান সব কিছু কাড়ে নেয়, তাতে আমার কি, কোনো লজ্জার নাই তো। পাকছে পাকছে, চুল পাকিয়ে গেছে, চুল উঠে গেছে, এখন দাড়ি পাকতে শুরু করে দিয়েছে। বয়স হয়েছে প্রায় 50-60 বছর বয়স হয়ে গেছে আমার, এখন সব কিছু পাকবেই, কিছু করার নাই, ঠিক আছে। এটাই তো স্বাভাবিক, ভগবান সব কিছু যেমন দিচ্ছে সব কিছু আবার কাইরেও নেবে, ঠিক আছে। না হয় আমারটা দিয়েই সব কিছু আগে আগে নেওয়া চালু করলো ভগবান, সবার নেবে, আবার একার নেবে কোনো, ঠিক আছে। তো ভগবান যেটা চায় তার উপরে তো আমি যেতে পারবো না, তো ভগবান যেটা চায় সেটাই হোক, আমি তাতেই খুশি, ঠিক আছে। আর পেছনে দেখতে পাচ্ছ আমাদের চিকনি না চামেলি চলে আসছে, চামেলি চলে আসছে, চিকনির কোনো খোঁজ নাই। আর এই ঘাসগুলাতে দিছে বিষ, না খায় আবার, এই খাস না ওগুলা, এদিকে আয়। তো দেখতে পাচ্ছ পুরো একদম ঝিমসে গেছে সব কিছু, একদম সবুজ ছিল একদম পুরো হলুদ হয়ে যাবে এখন চারপাশটা, সব নোংরা একদম হলুদ হওয়াই দরকার। দেখতে পাচ্ছ চারপাশটা একদম পুরা ঝিমাই গেছে গাছগুলা। তাহলে বন্ধুরা আমি কিন্তু আমার জামার দামটা বললাম না কিন্তু, ঠিক আছে, আমি আবারও বলছি, দেখি তোমরা কে কে গেস করতে পারো আমার জামাটার দাম কত, ঠিক আছে। তাহলে আজকের এই ভিডিওটা এখানটা শেষ করি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে। কিরে চিকনি চামেলি কোথায় যাস? হ্যাঁ চলো, টাটা।